ডিমের রেসিপি তো অনেক রকমের রান্না করেছি, কিন্তু আজকে ডিমটা যে রান্না করলাম এত মজা হয়েছিল। আগে প্রথমে ডিমটা সিদ্ধ করে মাঝখান দিয়ে কেটে নিয়ে তেলে ভালো করে ভেজে নিয়েছিলাম, আর তার সাথে মশলা বেটে নিয়েছিলাম, শুকনো ঝাল, অল্প করে জিরে, অল্প আদা রসুন, শুকনো ঝালটা একটু বেশি দিয়েছিলাম। আর আলুগুলো কেটেছিলাম একটু মোটা মোটা করে। হলুদ, লবণ, মশলা, তেল সব একসাথে দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে ডিমটা ভাজা উঠিয়ে রেখে আলু মাখানোর সাথে আবার পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে পেঁয়াজও দিলাম। ভালো করে মেখে নিয়ে তারপরে কড়াইতে ডিমটা উঠিয়ে নিয়ে এবার আলুটা দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে রান্না করেছিলাম রান্নাটা। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা একদম মনে হবে কি যে কলার পাতায় ডিম ভাজা যেমন লাগে ঠিক সেরকম, কিন্তু দুঃখের বিষয় যে আমার কলার পাতা ছিল না, এই জন্য আমি ননস্টিকেই করেছিলাম। অল্প করে জল ঢেলে দিলাম, তারপর ডিমগুলো উপর থেকে সাজিয়ে দিলাম। কিছুক্ষণ রাখার পরে দেখেন জলগুলো যখন শুকায় গেছে তখন হচ্ছে নামিয়ে নেব। একদম বারবি বারবি ভাব হবে। খেতে যে কি সুন্দর হয়েছিল তা আপনাদের কি বলবো, আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন।